আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব আমাদের যে অনুশীলনীর যে ম্যাথগুলো আছে ম্যাথগুলো সলভ করবো এখানে। ওকে, তো আমাদের এখানে প্রথম যে কোশ্চেনটা আছে দেখুন, আমরা এটাকে পড়ি। এখানে বলা আছে নিচের মাঝের ভগ্নাংশগুলো ব্যবহার করে, মানে আমাদের যে ভগ্নাংশগুলো আছে 1/2 1/5, ওকে, উপরের দিকে যাওয়ার সময় প্রতি জোড়ার করে গুণ করে, হ্যাঁ গুণ করে খালি ঘর পূরণ করতে বলছে, এবং নিচের দিকে যাওয়ার সময় প্রতি জোড়া গুণ করে আমাদের কি বলছে এখানে প্রতি জোড়ার বামের ভগ্নাংশটিকে ডানের ভগ্নাংশ দ্বারা ভাগ করে, হ্যাঁ কি বলছে এখানে বামের ভগ্নাংশটিকে ডানের ভগ্নাংশ দ্বারা ভাগ করে। ওকে, এই বিষয়টা একটু নোট করে নিব আমরা এখানে। এভাবে ওপর এবং নিচের সর্বশেষ ভগ্নাংশটি নির্ণয় করতে বলছে এখানে। মানে ব্যাপারটা মনে বোঝেননি এখানে। দেখুন আমাদের এই যে এই দুটো আছে না, এই জোড়া দুটো থেকে আমাদের এখানে এখানে একটা ভগ্নাংশ বসবে এখানে, আবার এই দুটো জোড়া থেকে আমাদের এখানে ভগ্নাংশ, এই দুটো গুণ হবে, কিন্তু এখানে গুণের ক্ষেত্রে ডানে বামে কোনো ব্যাপার না, যে কোনো একটা সামনে পেছনে নিলেই হবে এখানে। কিন্তু ভাগের ক্ষেত্রে কাকে দ্বারা কাকে ভাগ করবো এটা আমাদের এখানে আইডেন্টিফাই করে দিতে হবে এখানে। এবং এখানে এই জিনিসটা একটু বোঝার ট্রাই করুন। এখানে এটা হচ্ছে আমাদের এখানে বামে আছে আর এটা কি আছে ডানে আছে, তাই না? তাহলে ডানেরটা দ্বারা বামেরটাকে ভাগ করবো, তার মানে বামে কি আছে 6/5 আছে এখানে, এটা এটা আছে, এবং ডানে কি আছে এখানে, মানে বামে আছে 6/5 আর ডানে কি আছে 1/2। তাহলে আমাদের 1/2 দ্বারা এই যে 6/5কে আমরা ভাগ করবো, ভাগ করলে আমাদের অ্যান্সারটা এখানে বসাতে হবে। সো আমরা এখন বিষয়টা বুঝতে পারছি মেবি, আমরা এখন জাস্ট সলিউশনগুলো করি এখানে। তো সলিউশনগুলো আমি এখানে রাফে করতেছি। প্রথমত আমি এখানে এই দুটো ভগ্নাংশ নিয়ে কাজ করি। এখানে 1/2 এবং কি এখানে 1/5 আছে এখানে। ওকে, তো 1/2 এবং 1/5। তো 1/2 এটা আমি করবো কি 1/5 দ্বারা এখানে গুণ করবো এখানে। ওকে, 1/2 কে 1/5 দ্বারা আমি গুণ করবো, যেটা করলাম। তো গুণ করলে তো নর্মালি কি হবে এখানে, এখানে আমাদের এরকম হবে না যে আপনার 1/2, এখানে আমাদের কি হবে উপরে উপরে গুণ হবে, 1 1 গুণ হবে, আর নিচে কি 2 আর 5 গুণ হবে এখানে। তার মানে এখানে কত হচ্ছে 1 1 1 হবে, 5 দুগুণে 10 হবে এখানে, তার মানে 1/10 হবে। তো 1/10 হবে আমাদের কি এখানে উপরে এই ঘরটা বসবে এখানে। তো আমি এখানে জাস্ট কালার পেনটা দিয়ে রেড কালার দিলাম এখানে, এখানে 1/10 হবে, এখানে 1/10 হবে এখানে। ওকে, এটা 1/10 পেলাম। আমি এখানে গুণের কাজটা করে নিই। এখানে আমাদের কাছে 3/5, ও একবার ভাগেও করে দিই সমস্যা নাই। এখানে 1/2 এবং 1/5 আছে, তার মানে 1/2 কে 1/5 দ্বারা ভাগ, তো 1/2 ভাগ 1/5 এখানে। ওকে, 1/2 ভাগ 1/5 করবো এখানে, ওই 1/2 ভাগ কত এখানে 1/5। তো আমরা জানি 1/2 লিখলাম এখানে, ভাগ উল্টে গেলে এই গুণ লিখলে কি হয় এখানে 5টা উপর যাবে আর একটা কি নিচে যাবে এখানে। তাহলে কত হচ্ছে 5-এর সাথে 1 গুণ হবে, 1 গুণন 5 হবে এখানে, আর নিচে কি হবে এখানে 2 গুণন 1 হবে, তাহলে 5 একে 5 আর এখানে 2 একে 2, তার মানে 5/2 হবে এখানে মানটা। এখানে দেখুন এই যে 5/2 হলো এখানে। ওকে, 5/2, I think এটা বুঝতে পারছেন। তারপরে আমরা এখানে এই যে 3/5 1/2 নিয়ে কাজ করি, 3/5 এবং 1/2।
এটা হচ্ছে কি 3/5 গুণন কত 1/2। আমরা প্রথমে গুণের কাজটা করি। তো এটা গুণ করলে কি আমাদের 3 আর 1-এর গুণ হবে এখানে, আর এখানে 5 আর 2 এর গুণ হবে এখানে। তো 3 অক্ষে 3 আর 5 দুগুণে 10, তার মানে 3/10 হবে এখানে মানটা উপরে। এখানে কত হবে, এই 3/10 হবে এখানে, এই যে 3/10 লিখলাম এখানে। আর আমাদের যদি ভাগ করি এখানে, তো 3/5কে আমি 1/2 দ্বারা ভাগ করবো এখানে, মানে 1/2 দ্বারা ভাগ করবো, মানে বামেরটাকে ডানেরটা দ্বারা ভাগ করবো, এটা কিন্তু বলছে এখানে। এখানে বলছে বামের ভগ্নাংশটিকে ডানেরটা দ্বারা ভাগ করতে বলছে। তো আমরা করবো কি এখানে, এই যে এটাকে এবার ভাগ করবো 3/5কে, এর ডানে কি আছে এখানে 1/2 আছে, 1/2 দ্বারা ভাগ করবো। করলে এখানে 3/5 হবে, এখানে ভাগটা উল্টো গুণ হবে, এখানে 2/1 হবে এখানে। তো উপরে উপরে গুণ করবো এখানে 3 গুণন 2 আর এখানে কি 5 গুণন 1 এখানে। তো 3 দুগুণে কত এখানে 6, এটা কিন্তু 5 অক্ষে 5, তার মানে 6/5 হচ্ছে মানটা এখানে। ওকে, লিখবো এখানে 6/5। আচ্ছা, এটা গেল এখানে। তারপরে আমাদের এখানে যে এটা নিয়ে আমরা কাজ করবো এখানে এবার 1/2 1/4 এখানে। ওকে, 1/2 1/4 এটা গুণ করি প্রথমত 1/2 1/4। গুণের ক্ষেত্রে কিন্তু আগে পিছিয়ে লিখলে কোনো সমস্যা নাই, 1/2 1/4। তো আমাদের কত হচ্ছে এখানে, এখানে 1 আর 1-এর গুণ হবে এখানে উপরে, আর কি 2 আর 4-এর গুণ হবে এখানে। তো এককে 1 আর 4 দুগুণে কত 8 হবে এখানে, তার মানে 1/8 হবে এখানে মানটা। গুণ করলে কত হবে এখানে মানটা 1/8 হবে। আর ভাগ যদি করি 1/2কে 1/4 দ্বারা ভাগ করবো এখানে। এখানে লিখবো যে 1/2 ভাগ কত এখানে 1/4। এটা কেমন হবে এখানে 1/2 লিখলাম, ভাগ উল্টো গুণ, সরি 1/2 হবে এখানে, আর ভাগ উল্টো গুণ হলে কি হবে 4/1 হবে এখানে। তো উপরে উপরে গুণ যোগে 4 কে 4 হবে তাই না, 4 গুণন 1 আর নিচে কি হবে 2 গুণন 1 হবে এখানে, 2 দুগুণে 4 না এখানে। তার মানে ব্যাপারটা কিটা আছে এখানে, এই উপর থাকতেছে 2 আর নিচে 1, তার মানে 2কে 1 দ্বারা ভাগ করলে কিন্তু 2 পাবো, তার মানে এখানে মানটা পাচ্ছি কি 2 পাচ্ছি এখানে। এই যাতে আমাদের ভাগ করলে মানটা পাবো 2 পাবো এখানে। ওকে, আচ্ছা, তারপরে আমাদের এখানে আছে 6/5 এবং 1/2 দেওয়া আছে এখানে, 6/5 এবং 1/2। আমরা এটা করি 6/5 এবং 1/2 করি, 6/5 গুণ হচ্ছে 1/2, এটা গুণ করলে কত হবে এখানে দেখুন, এই 6-এর সাথে উপরে 1 গুণ হবে, এখানে কি 5-এর সাথে 2 গুণ হবে এখানে। তো এই 2 দিয়ে যদি 6কে কাটেন 3 পাবেন এখানে, তার মানে কত হচ্ছে এখানে 3 অক্ষে 3, এখানে 5, মানে 3/5 পাবেন এখানে মানটা। লিখবেন এখানে 3/5, এই দেখুন এখানে 3/5 হচ্ছে মানটা এখানে। এখন আপনি এটা যে ভাগ করেন এখানে 6/5কে 1/2 দ্বারা ভাগ করবেন এখানে, তো 6/5কে ভাগ করবেন হচ্ছে 1/2 দ্বারা এখানে। তো ভাগ করলে কেমন হবে এখানে 6/5 ভাগ উল্টো গুণ হবে 2 বাই কত হবে এখানে 1 হবে, তার মানে উপরে আপনি যে গুণ করেন তো 6 গুণন 2 হবে এখানে, আর এখানে 5 গুণন 1 হবে এখানে। তো 6 দুগুণে 12 আর এখানে কত 5 একে 5, তার মানে 12/5 হবে এখানে। ওকে, এই মানটা হচ্ছে 12/5 হবে। এটা হচ্ছে লিখবেন যে 1 2 ভাগ হচ্ছে 5 লিখবেন। ওকে, আচ্ছা, এরপর আমাদের এখানে এই প্রথম সাইডে গেল, এরপর আমাদের এটা নিয়ে কাজ করতে হবে এখানে। এখন আমরা এটার জন্য একটা কালারটা একটু চেঞ্জ করে নেই, এটা আমরা এবার এই যে 1/10 কে আমরা করবো 3/10 দ্বারা গুণ করবো এখানে। ওকে, 1/10 কে তো এখানে করি, এখানে 1/10 কে 1/10 গুণন হচ্ছে 3/10 এখানে। ওকে, এটা করবো। তো গুণগুলো কত হবে এখানে, 3 আর 1 আর 3 এর গুণফল হচ্ছে 3 হবে এখানে, আর এখানে 10 আর 10 এর গুণ করবো, তার মানে কত হচ্ছে এখানে মানটা, এখানে হচ্ছে আপনার 3 ওকে 3 আর 10 10 100 হবে, তার মানে এখানে 3/100 হবে এখানে। তো মানগুলো একটু ছোট করে বের করবেন, এখানে লিখবো যে 3 ভাগ হচ্ছে 100 লিখবেন এখানে। আবার এখানে দেখুন এখানে 1 বাই এখানে কত হচ্ছে 1/8, এটা 1/8 আর এখানে 3/5 এখানে। ওকে, 1/8 আর 3/5 কে গুণ করবেন। ও এটাকে ভাগ করেও দিই একবারে, একবার ভাগ করে দিই। তো 1/10 আছে এখানে, এটাকে ভাগ করবেন কত এখানে 3/10 দ্বারা, তো ভাগ উল্টো গুণ হবে, তো এটা 1/10 লিখবো, এটা ভাগ উল্টে গুণ হয়ে যাবে, তো এখানে 10/3 হবে এখানে। তো 10 10 কিন্তু কাটা যাবে, বা আপনি চাইলে এখানে গুণ করে করতে পারেন, সমস্যা নেই। 10 10 কাটা গেলে কি 1/3 থাকবে, তো এই মানটা আমাদের 1/3 হবে এখানে মানটা। ওকে, তো ভাগটা আমার নিচের দিকে লিখবো এখানে নাকি, ও আচ্ছা ভাগ তো এখানে করার দরকার নেই এখানে, তাই না, ভাগ করার দরকার নেই, এটা আমাদের নর্মালি তো গুণেই এটা, মানে ভাগ করতে হবে এখানে এই যাচ্ছে। তো আমরা এটাকে শেষ করি, এটা আছে আমাদের 1/8 এবং 3/5, 1/8 এবং 3/5, তার মানে এটা আমাদের দরকার নেই আপাতত, এটা তো আমাদের ভাগটা এখানে করতে হবে না, তাই না, 1/8 এবং 3/5, 1/8 এবং হচ্ছে আমাদের গুণন হচ্ছে কত 3/5, তাই না। এই যে উপরের এই অংশটা আমি হচ্ছে আপনার এই অংশটা 1/8 এবং 3/5 নিয়ে কাজ করতেছি এবার। তো 1/8 এবং 3/5 এখানে 3 ওকে 3 আর 5 8 কত 40 এখানে, তো 3/40 হবে এখানে মানটা, এখানে লিখবেন 3/40। ওকে, 3/40। এখন আপনি এই দুটো গুণ করে কিন্তু উপরে লিখবেন এই মানটাতে। ওকে, তো 3/10 এবং 3/40। এখন এবার করতে হবে কি 3/10 এটা গুণ করতে হবে 3/10 নাকি 100, 3/100 এখানে 100, হ্যাঁ 3/40 দ্বারা আপনি গুণ করবেন। তো এটা আমাদের এরকম হবে না যে 3 আর 3 এর গুণফল হবে উপরে, আর এখানে 100 এবং হচ্ছে 40 এর গুণফল হবে। তো 3 ত্রিকে হচ্ছে 9, 100 আর 40 এর গুণফল কত হবে এখানে, এই 1 আর 4 এর গুণফল হবে 4 হবে এখানে, আর এখানে 3টে শূন্য হবে, তার মানে 4000 হবে এখানে। তো 9/4000 হবে এখানে। ওকে, এখানে হবে 9 বাই এই 4-এর পর 3টে শূন্য হবে এখানে। এটা আমাদের গেল। এখন আমরা নিচের অংশটা যদি ফিল আপ করি এখানে, তার মানে এখানে কত হচ্ছে 5/2 এবং 6/5 ভাগ করতে হবে কিন্তু, 5/2 ভাগ কত কত 6 বাই কত এখানে বলুন তো, 6 বাই হচ্ছে 5। তো এখানে ভাগ করলে আমাদের 5/2 হবে, এখানে ভাগটা গুণ হবে উল্টে, এখানে 5/6 হবে এখানে। তার মানে এই উপরে 5 আর 5-এর গুণফল, আর এখানে 2 আর 6-এর গুণফল এখানে এই 25, আর এখানে কত 7 গুণে 12 হবে এখানে, 25/12 হবে এখানে। মানটা লিখবেন এখানে 25/12, 25 বাই 12 লিখবেন। এরপর আমাদের এখানে 2 আছে, 2 এর সাথে আমাদের কি হবে এখানে 12/5 ভাগ হবে, 2 ভাগ, এখানে লিখবেন যে 2 ভাগ 12/5। তো এখানে 2 লিখলেন, এখানে এখানে গুণ গেলে কি হবে এখানে বলুন, এখানে 5/2 হবে না, এখানে 5/12 হবে। এখানে উপরে আমাদের কি হবে গুণ হবে, বা আপনি এখানে চাইলে এই মানটাকে উপরে লিখতে পারবেন, লিখে 2 গুণন 5 লিখে এখানে আপনি 12 লিখতে পারবেন। তো এখানে এই 2 এর সাথে 12 কাটলে 6 হবে এখানে, তার মানে লাগবে 5/6 হবে এখানে এটা। ওকে, 5/6 হবে মানটা এখানে, এই যে 5/6 দিলাম এখানে। এখন এই যে 25/12 এবং 5/6 এটা আমাদের ভাগ, 25/12, এই 25 বাই কত এখানে 12 ভাগ কত এখানে 5/6, তাই না, 5/6 এখানে। এটা আবার ভাগ করবো এখানে, ভাগ করলে কত হবে এই 25/12 এখানে হবে, ভাগ উল্টে গুণ হলে কি 6/5 হবে এখানে। তো এখন যে আপনি কাটাকাটি করেন তাহলে আপনি চাইলে এখানে আরেকটা লাইন লিখতে পারেন, যেখানে লিখতে পারেন 25 গুণন কত এখানে 6, 12 গুণন কত 5, এই 5-এর সাথে কাটলে 5 5 25 এখানে, এই 6-এর সাথে কাটলে 6 দুগুণে 12, তার মানে 5/2 এখানে অ্যান্সার। ওকে, 5/2, 5/2 পাচ্ছেন। তো এইভাবে আপনি নিজের মতো করে এই জিনিসটা করবেন। এখানে একটা পেলেন হচ্ছে 9/4000, আর একটা হচ্ছে 5/2 পেলেন। ওকে, এই হচ্ছে আমাদের ব্যাপার স্যাপার আর কি।